Hello everyone, this is Piyal Shah once again before you. Hope you all are fine and we are fine as well. In this video, Priyanti and Manavi are going to help me. So let's get started. Manavi, আমরা যদি বলতে চাই ভিতরে আসো, এটার ইংরেজি কি হবে?
Come in.
Priyanti, আমরা যদি বলতে চাই মানবী বাইরে আসো, তাহলে এটার ইংরেজি কি হবে?
Manobi, come out.
তো প্রিয়ন্তী, আমরা যদি বলতে চাই মানবী বাইরে আসো, আমি তোমার সাথে কথা বলতে চাই, এটার ইংরেজি কি হবে?
Manobi, come out. I wanna talk to you.
মানবী, আমরা যদি বলতে চাই এখানে আসো, এটার ইংরেজি কি হবে?
Come here.
Priyanti, আমরা যদি বলতে চাই তুমি কি নিশ্চিত, এটার ইংরেজি কি হবে?
Are you sure?
মানবী, আমরা যদি বলতে চাই তুমি কি ক্লান্ত, এটার ইংরেজি কি হবে?
Are you tired?
Priyanti, আমরা যদি বলতে চাই আমি কিছুটা ব্যস্ত, এটার ইংরেজি কি হবে?
I am somewhat busy.
তো মানবী, আমরা যদি বলতে চাই তুমি এত ভালো কেন, এটার ইংরেজি কি হবে?
Why are you so good?
তো প্রিয়ন্তী, আমরা যদি বলতে চাই আমি তোমার সাথে পরে কথা বলবো, তাহলে এটার ইংরেজি কি হবে?
I will talk to you later.
তুমি কি প্রিয়ন্তীকে চিনো?
Do you know Priyanti?
তুমি কি এখানে নতুন?
Are you new here?
হ্যাঁ, আমি এখানে নতুন।
Yes, I am new here.
I hope you have enjoyed the full video very much. See you again some other time. Till then, take care of yourself.
Don't forget to subscribe our channel.
To get more videos.